হাই
Sir.
কাল রাত্রে আমি খবর পাইছি আমাদের স্কুলে বড় অফিসার আসবে তদন্ত করতে। আমি তোদেরকে ঠিকমতো পড়াশোনা করাইতেছি কিনা।
May I come in sir?
তুই আবার কোন জাতের প্রাণী রে? সবাই দল বেঁধে স্কুলে চলে আইছে, তুই একা কে রে?
স্যার, ধরবেন তো শরীরে আসে, কিন্তু সিংহ একলাই আসে।
এমনি দেরি করে আইছিস, আবার ডায়লগ মারাচ্ছিস, বয় এনে। যাই হোক, আমি তোদের যেটু বলছিলাম, আজকে অফিসার আসতে পারে, তোদেরকে প্রশ্ন ধরতে পারে। প্রথম প্রশ্ন এমন হইতে পারে যে তোদের স্কুলের নাম কি?
জানি না।
ছি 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 ছি, তোরা কোন বেহুদারে, এতদিন ধরে স্কুলে পড়িস, স্কুলের নামই জানিস না।
না।
ছি ছি ছি, কেমন ছাত্র এগুলো। যাই হোক, আমি যেগুলো বলতেছি খাতার সবগুলো লিখে নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রথমত প্রশ্ন করতে পারে আমাদের স্কুলের নাম কি? আমাদের স্কুলের নাম হলো লঙ্গিমেন এম এল প্রাইমারি স্কুল। লিখে লে। লিখেছি। আর দ্বিতীয়ত প্রশ্ন করতে পারে আমাদের রাজধানীর নাম কি? আমাদের রাজধানীর নাম হলো ঢাকা। ভালো করে লিখে লে।
লিখেছি।
আরেকটা প্রশ্ন করতে পারে আমাদের দেশের নাম কি? আমাদের দেশের নাম হলো বাংলাদেশ। লিখে লে।
এটা হয়ে গেছে।
আর যদি বলে এগুলো তোদেরকে খেয়ে পড়াইছে, বলবে আমি ফুলবাবু স্যার। আর যেগুলো যেগুলো পড়াইছি ভালো করে উত্তর দেওয়ার চেষ্টা করবি, নাহলে আমার চাকরি থাকবে না। স্যার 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 বসেন স্যার, প্লিজ স্যার বসেন, স্যার বসেন, স্যার বসেন।
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি স্যার, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। ফুল বাবু, তুমি কেমন আছো?
ভালো আছি স্যার, আমি ভালো আছি।
হ্যাঁ ছেলে, তুমি দাঁড়াও। তোমার নাম কি?
লঙ্গিমেন M L primary school.
Lungimel M L primary school.
তোমার বাবার নাম কি?
ঢাকা। ভালো করে লিখে লে।
ঢাকা.
তোমার আমার নাম কি?
মায়ের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ।
তোমাদেরকে এগুলো কে শিখাইছে?
আমাদের আয়সা ফুলবাবু স্যার শিখাইছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
You are suspend ফুল বাবু।
भारी मिस्टेक हो गया सर, एकदम।